Morpho 1300 E3 আমাদের কাছে এত পরিমাণে স্টক চলে এসেছে, তো দেখতেই পাচ্ছেন এই যে এতগুলো fingerprint device, এগুলো সব কিন্তু নিউ L1 RD। হ্যাঁ, 1300 E3 fingerprint device, biometric machine আপনারা বলতে পারেন। এই দেখুন, জুম করে দেখুন, পেছনে কিন্তু পরিষ্কার L1 RD লেখা আছে। হ্যাঁ, MSO 1300 E3 IDE MIA। তো এই যে ডিভাইসগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আজকে কিন্তু 23 তারিখ, সেপ্টেম্বর মাসের 23 তারিখ, আর মাত্র 7 দিন, 7 দিন বাদেই আপনাদের সমস্ত পুরানো fingerprint device কিন্তু বন্ধ হতে চলেছে। তো এই জায়গায় আজকের ডেটে কিন্তু অ্যামাজন ফ্লিপকার্টে আপনারা সার্চ করে দেখতে পারেন, এই ডিভাইসটার দাম 5 থেকে 6 হাজার টাকা আছে, কিন্তু আমাদের কাছে আপনারা মাত্র 3999 টাকাতে পেয়ে যাবেন। এই মুহূর্তে আমাদের প্রাইস দাম চলছে। তো এই যে ডিভাইসটা, হ্যাঁ, আপনারাও জানেন যে সমস্ত ব্যাংক কিন্তু প্রথম প্রেফারেবল ডিভাইস এই মরফোটাকেই রাখে, 1300 E3। তার কারণ এর বিল্ড কোয়ালিটি সত্যিই অসাধারণ, ফিঙ্গারপ্রিন্ট কোয়ালিটি খুবই ভালো এবং দেখতেও সুন্দর, টেবিলের ছোটোর মধ্যে রাখা যাবে এবং ফিঙ্গার ক্যাচ করা যায়। তারটা USB type, এটা অনেক বড় তার, কম্পিউটার এবং মোবাইল দুটোতেই কিন্তু খুব ভালোভাবে ইউজ করা যায়। তো এই হচ্ছে 1300 E3 fingerprint device. এই মুহূর্তে কিন্তু দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে আমাদের কাছে স্টক আছে। তো যদি এই প্রোডাক্টটা নিতে চান আপনারা অল ওভার ইন্ডিয়া যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারেন। ক্যাশ অন ডেলিভারি উপলব্ধ নেই, ফুল পেমেন্ট করতে হবে। আমরা ইন্ডিয়া পোস্ট বা কুরিয়ারের মাধ্যমে আপনার বাড়িতে বা দোকানে 5 থেকে 7 দিনের মাধ্যমে পৌঁছে যাবে। ট্র্যাকিং আইডি 24 ঘন্টার মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এরপর আসা যাক এই যে এই ডিভাইসটা, এই ডিভাইসটা এতগুলো কেন পারচেস করেছি তার কারণটা বুঝতেই পারছেন। কারণ এই মুহূর্তে প্রত্যেকটা মানুষকেই কিন্তু যারা বায়োমেট্রিক ডিভাইস ইউজ করে তাদেরকে কিন্তু কিনতে হবে বা কিনতে হচ্ছে। আর সময় মাত্র 7 দিন। তো আমাদের কাছে প্রচুর পরিমাণে অর্ডার এমনিতেই এসেছিলো বা ইনকোয়ারি তো আসেই। জানেন যে আমাদের অফিসে সবথেকে বেশি বিক্রি কিন্তু Morpho নয়, বেশি বিক্রি মান্ত্রা হয়। দেখতেই পাচ্ছেন পেছনে মান্ত্রা প্রচুর পরিমাণে কিন্তু স্টক আছে। ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের মধ্যে যে কোয়ালিটিগুলো কোয়ান্টিটি হয় সেটা হচ্ছে কোয়ালিটি একটা হয় স্টারটেক fingerprint device, হ্যাঁ, দ্বিতীয় হয় মান্ত্রা fingerprint device. তো মান্ত্রা স্টারটেক তো আপনারা আমাদের কাছে অনেক দিন ধরেই দেখেছেন, তো এগুলোও খুবই কম টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। কিন্তু Morpho এই প্রথমবার আমি একসাথে এতগুলো পারচেস করলাম। নর্মাল ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের থেকে কিন্তু L1 মানে নতুন যে RD fingerprint ডিভাইসটা, এটা কিন্তু অনেক দামি। হ্যাঁ, তো তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ইনভেস্ট, এখনও কিন্তু সমস্ত প্রোডাক্টগুলো আমাকে দেয়নি, এর থেকেও বেশি পরিমাণে কিনেছিলাম, কিছু পরিমাণ দিয়েছে কাজ চালানোর জন্য, মানে আপনাদেরকে দেওয়ার জন্য। তো অনেকেই কিন্তু এখনও জানে না যে কেন পুরানো ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটা বন্ধ হতে চলেছে। গভর্নমেন্ট, আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট বা NPCI বা আধার UIDAI থেকে কিন্তু পুরানো L0 fingerprint ডিভাইসটা আনসিকিওর ঘোষিত করেছে এবং ওটাকে পার্মানেন্ট আধারের ব্যান করে দিচ্ছে। হ্যাঁ, ডেট করেছিল প্রথমে 30শে জুন, তারপরে ডেট বাড়িয়ে সেপ্টেম্বর করা হয়েছে। তার কারণ হচ্ছে এই ডিভাইসটাতে কিন্তু L1 RD advance টেকনোলজির এক সিকিউরিটি আছে, যার জন্য কিন্তু গভর্নমেন্ট থেকে বলেই দিয়েছে সমস্ত আধার সিস্টেম কাজে L1 fingerprint ডিভাইসই কিন্তু ব্যবহার করতে হবে। তো অনেকেই আবার বলছেন তাহলে আমরা পুরানো ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটা কী করব। তো আপনার পুরনো ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটা আপাতত বাড়িতে বাচ্চা ছেলে থাকলে তাকে খেলতে দিতে পারেন, তাছাড়া আর কোনো কাজে লাগবে না। বুঝতে পারছি যে আপনি হয়তো 6 মাস 1 বছর আগে টাকা দিয়ে কিনেছিলেন, অনেকেই পারচেস করেছে। আমাদের কাছেও পুরানো fingerprint device প্রচুর পড়ে আছে, যেগুলো আমরা আর বিক্রি করতে পারছি না, কারণ গভর্নমেন্টের রুল নিয়ম যে সবাইকেই নতুন ডিভাইসে আপগ্রেড করতে হবে। তো ভিডিওটা এখানেই। যদি Morpho নিতে চান সিঙ্গেল পিস বা বাল্ক কোয়ালিটি, তাহলে আপনারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর হ্যাঁ, অ্যামাজন বা ফ্লিপকার্টে একবার সার্চ করে দেখে নেবেন এই ডিভাইসটা আপনি কত টাকায় পাচ্ছেন। তবে অবশ্যই L1 fingerprint ডিভাইসটা কিন্তু সার্চ করে দেখবেন। ভিডিওটা এখানেই বন্ধ করছি, বাই।